হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে ইমু একাউন্ট ডিলিট করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে ইমু একাউন্ট ডিলিট করবেন? তো অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে ভাইয়া কীভাবে ইমু একাউন্ট ডিলিট করব। তো আপনারা যদি ইমু একাউন্ট ডিলিট করতে চান তাহলে আপনারা চলে যাবেন ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আমি চলে যাচ্ছি ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে। এরপর দেখতে পারবেন এখানে আপনাদের প্রোফাইল লোগো চলে আসবে। আপনারা কী করবেন, প্রোফাইল লোগোতে ক্লিক করে দিবেন। তো আমি প্রোফাইল লোগোতে ক্লিক করে দিচ্ছি এবং আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে সেটিংস অপশন। তো আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস অপশন চলে আসবে। আপনারা কী করবেন, সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা কী করবেন, অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনারা দেখতে পাবেন নিচের দিকে লেখা আসবে ডিলিট ইমো অ্যাকাউন্ট। তো আপনারা কী করবেন, ডিলিট ইমো অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে অ্যাপ্লাই টু ডিলিট। তো আপনারা কী করবেন, অ্যাপ্লাই টু ডিলিট অপশনে ক্লিক করে দিবেন এবং আপনারা কী কারণে ডিলিট করতে যাচ্ছেন আপনারা সেই অপশনটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনাদের দেখানোর জন্য যেখানে একটা আমি এখান থেকে অপশন সিলেক্ট করে দিচ্ছি, তো এখান থেকে আমি 3 নম্বর অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন লেখা আছে কন্টিনিউ টু ডিলিট। তো আপনারা কী করবেন, কন্টিনিউ টু ডিলিটে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে লগ আউট অথবা দেখতে পাচ্ছেন লেখা আছে কন্টিনিউ টু ডিলিট। তো আপনারা কী করবেন, কন্টিনিউ টু ডিলিটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা দিবেন। তো আপনারা যেই ফোন নাম্বার দিয়ে আপনারা ইমোটা খুলেছেন আপনারা সেই ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে আপনাদের যে ইয়ে আছে, আমরা দেখতে পাচ্ছেন পাশে চলে আসবে আপনার টিকমার্ক। তো আপনারা কী করবেন, টিকমার্কে ক্লিক করে দিবেন। তো টিকমার্কে ক্লিক করলে কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে এবং তারপরে কিছু অপশন আসতে পারে, তো আপনারা সেটাতে ক্লিক করলে কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ইমো একাউন্ট ডিলিট করবেন সারা জীবনের জন্য। তো আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে।